অনেকক্ষণ ধরে দেখতেছি আসলে কাকা ওখানে বসে আছে, সম্ভবত উনি সাহায্যের জন্য বসে আছে। তো আমরা একটু ওনার সাথে আহ, কথা বলতে চাই, আসলে ওনার সমস্যাটা কি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? দুপুরে খাইছেন?
দুপুরবেলা খাইছি, এবার রুটি খাইছি।
রুটি খাইছেন? আপনার কি ছেলে মেয়ে আছে কাকা? ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে মেয়ে তিন, তিনটা মেয়ে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনার তিনটা মেয়ে, ছেলে নাই? আচ্ছা, আপনি থাকেন কোথায়?
খাসি কামার পাড়া।
আপনার কি কোনো শারীরিক সমস্যা নাকি, মানে বসে আছেন?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট? কতদিন ধরে এটা?
আজ কয়েক বছর।
কয়েক বছর ধরে। আপনার ছেলে নাই না? এমনি আপনার পরিবারে কয়জন আছে, মানে কাকি আছে?
পরিবারে পাঁচ জন।
মানে মোট আপনারা পাঁচজন। তো সব কি আপনার উপরেই আহ, নির্ভর করে নাকি?
ও, আমার এক মেয়ে বিয়ে দিচ্ছে আর দুই মেয়ে আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি কি চলতে পারেন? সব মিলিয়ে কি চলতে পারেন?
কষ্ট হয় বাবা।
কষ্ট হয়? মানে এভারেজে প্রত্যেকদিন কয় টাকা হয় আপনি যে কালেকশন করেন, মানে কয় টাকা হয়?
তিনশো, তিনশো, চারশো।
দুইশো, তিনশো, চারশো, মানে এক একদিন এক এক রকম হয়, প্রত্যেকদিন তো আর একরকম হয় না।
একটা টাকা করলাম এমনি পঞ্চাশ টাকা করে।
আমার কাকি কি কোনো কিছু মানে করে না উনি বাসায় থাকে? কাকি কি বাসায় থাকে?
হ্যাঁ, মুরব্বী মানুষ।
যে দুইটা মেয়ে বে- এখনো আহ, মানে ওরা কি বয়স কত যারা এখনো ওই যে বিয়ে হয়নি ওদের?
একটা মাদ্রাসায় পড়ে,
মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ।
আর একটা বাড়ি।
আর একটা বাড়িতে থাকে। যাক মাশাআল্লাহ, মাদ্রাসায় পড়ে ভালো, দোয়া করি আহ, উনি যেন আরো ভালো কিছু করতে পারে। তো আমার পক্ষ থেকে আপনার এই সামান্য হাদিয়াটা আমি আপনাকে দিলাম, এই টাকাটা রাখেন। ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, হ্যাঁ? আসি, সালাম আলাইকুম। এটাই হচ্ছে বাস্তবতা। এই ধরনের বয়স্ক মানুষ যারা আছে সবাই আমরা একটু তাদের পাশে দাঁড়াই, কারণ সবাই সবার পাশে থাকতে পারলে নিজের কাছে মনের একটা শান্তি লাগবে অন্যরকম। তো আজকে এ পর্যন্তই। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।